হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেক সুন্দর একটি সার্কুলার। একটি পদেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ফরেস্টার পদে আটাত্তরটি শূন্য পদ রয়েছে। বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, শুধুমাত্র কয়েকটি জেলা ব্যতীত। ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সবাই আবেদন করতে পারবেন। ফরেস্টার পদে আটাত্তরটি পদ, অনেক সুন্দর একটি সার্কুলার, আপনারা আবেদন করে নেবেন। সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। চাকরির আবেদন ফর্ম বন অধিদপ্তর website W W dot B forest dot gov dot B D হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরির আবেদন ফর্ম যথাযথ পূরণ করে প্রধান বন সংরক্ষণ, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ে ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকার দ্বিতীয় তলায় লেভেল এক এ রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, কোটা সংক্রান্ত যদি কোনো সনদপত্র অনুলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দাখিল করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মে স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বল বল পেনে স্বাক্ষর করতে হবে। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ সরকারি প্রধান বন সংরক্ষণ, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এ অনুকূলে দুই শত টাকা bank draft pay order treasury sub treasury Bangladesh bank, Sonali bank করাতে দুইশত টাকা ট্রেজারির চালান মূল কপি আবেদন ফর্মের সাথে দাখিল করতে হবে। প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানায় লিখিত পনেরো টাকার ডাকটিকিট চার ইন্টু দশ সাইজের একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, আপনারা সার্কুলারটি অনেক সুন্দরভাবে পড়বেন, বুঝবেন, তারপরে আবেদন করবেন। অনেক সুন্দর একটি সার্কুলার। ফরেস্টার পদে আটাত্তরটি শূন্য পদ, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আপনারা দেখে বুঝে আবেদন করে নেবেন। এই ছিল বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।